আসসালামু আলাইকুম। আজকে আমার আপনাদের সামনে আমি সূরা বাকারার একুশ থেকে উনত্রিশ নম্বর আয়াত নিয়ে পর্যালোচনা করব, তর্জমা করব বা বর্ণনা করব, তো সাথে থাকুন। সূরা বাকারার প্রথম নম্বর আয়াত, একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে ও তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এখন তোমাদেরকে অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ যে সময়টা ছিল তৎকালীন সময়ে তাদেরকে বলা হয়েছে এবং তাদের পূর্ববর্তী সময়কে বলা হয়েছে। পূর্ববর্তী সময় কারা আমরা একটু দেখি। আস এবং সামুদ গোত্র, এরা জর্ডানের মৃত সাগরের উপরে বসবাস করত। একটা বিজ্ঞানের ব্যাখ্যা হলো এখানে প্রচন্ড ভূমিকম্প হয়েছে, যার ফলে এই বংশটা আস এবং সামুদ গোত্রটা মাটিতে তলে তলায় গেছে, যার ফলে এখানে এই বংশটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এরপরে ফারাও বংশ দেখি আমরা। ফারাও বংশতে আমরা যেটা দেখি সেটা হলো মিশরের পিরামিড। মিশরের পিরামিড হলো ইতিহাস সাক্ষ্য দেয় যে এখানে ফারাও বংশটা কতটা স্ট্রং ছিল। তো এই যে যে ফারাও বংশ, এই ফারাও বংশ যে আমাদের তৎকালীন সময়ে পূর্ববর্তী সময়ে বসবাস করত তার বড় প্রমাণ। এরপরে ইব্রাহিমিক বংশ, আব্রাহামিক বংশ। আব্রাহামিক বংশ হলো ইহুদি, খ্রিস্টান এবং বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান ধর্মের মানুষ হলো আব্রাহামিক বংশ। এনারা মধ্যপ্রাচ্য, ইরাক, ইরান এবং আরব আমিরাতে বসবাস করত। এরপরে ইমরানের বংশ, তিনিও মধ্যপ্রাচ্যে বসবাস করত। আর্য বংশ ভারতবর্ষে বসবাস করত। এছাড়া অন্য অনেক বংশ আছে, আমেরিকা একটা বংশ আছে, ব্রিটেনে একটা বংশ আছে, এভাবে বংশ বসবাস করত। ওই কথাই আল্লাহ তাআলা বলছেন এখানে যে হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে ও তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে এবং আমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এই ওয়ার্ড, এই সেন্টেন্সটা আমাদের বর্তমান সময়ের সাথেও যায়। আমাদের বর্তমানে সৃষ্টি করছেন এবং আমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের সৃষ্টি করছেন। সহজ কথা, কোরআনটা এমনিতেই সহজ ভাষায় বলা। বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যিনি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা ও আকাশকে ছাদ করেছেন। পৃথিবীকে বিছানা কিভাবে করেন? পৃথিবীকে বিছানা করেন হলো, আমরা জানি বৈজ্ঞানিক ব্যাখ্যা বা ভূতাত্ত্বিকগত ব্যাখ্যা হলো পৃথিবীকে চার তিনটা অংশে অংশে ভাগ করা হয়েছে, ভূত্বক, ম্যান্টল এবং কেন্দ্রক। ভূত্বক হলো কঠিন এবং পাতলা আবরণে ঢাকা, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে আপনার পনেরো বিশ কিলোমিটার হলো ভূত্বক বলা হয়। এই ভূত্বকে আমরা যে বিল্ডিংগুলা করি, এই বিল্ডিংগুলা হলো মূলত ভূত্বকের উপরে বেসমেন্ট করে করা হয়। তো এই যে যে ভূত্বক, এই ভূত্বককে আবার ভূত্বকের উপর পানিটাও অ্যাভেলেবল, ভূত্বকের উপর পানিটা অ্যাভেলেবল ভূত্বকের শেষ প্রান্তে এবং আপনার ম্যান্টলের প্রথম প্রান্তে এবং ভূত্বকের শেষ প্রান্তে পানি, খনিজ সম্পদ এগুলা থাকে। তো ভূত্বকটা হলো মূলত বিছানা স্বরূপ কাজ করে। আমরা যদি ঘুমাই খাটে বা পালংয়ে ঘুমাই, মূলত জমিনের উপর বেসমেন্ট করে ঘুমাই। আমরা বিল্ডিং এ ঘুমাচ্ছি বা বিল্ডিং এর বিল্ডিংটা আছে জমিনের উপর, অর্থাৎ জমিনের উপর বেসমেন্ট করে আমরা আছি। তো এজন্যই আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের জমিনকে করেছে বিছানা। এরপরে এছাড়া দেখবেন যে মানুষ ছাড়া পৃথিবীর সব প্রাণী জমিনের উপরে বিছানা করে ঘুমায়, বাঘ, ভাল্লুক, সিংহ ইত্যাদি। এরপরে আকাশকে করেছি ছাদ। আকাশকে আল্লাহ তাআলা কিভাবে ছাদ করেন দেখেন, আকাশ আকাশটা সাধারণত বিজ্ঞানীরা সাতটা ভাগে ভাগ করে। আমরা সাতটা ভাগের বিস্তারিত দেখব। ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার হলো আমাদের, আমরা যে নিঃশ্বাসটা নিচ্ছি এই নিঃশ্বাসের যে জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় ট্রপোস্ফিয়ার। অর্থাৎ প্রথম প্রথম যে মণ্ডলটা বলা হয় বায়ুমণ্ডলটা, এটাকে ট্রপোস্ফিয়ার বলা হয়। তো এখানে আছে কি oxygen, nitrogen, phosphorus, potassium, helium, পারদ ইত্যাদি ইত্যাদি আছে, যেটা আমাদের জন্য কার্যকরী বা আমাদের আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন সেই অনুপাতে আছে। এরপরে আছে স্ট্রাটোস্ফিয়ার। এটা হলো মূলত কাজ করে অতিবেগুনি রশ্মি, এক্স রে এবং গামা বেটা যে রশ্মিটা আছে সূর্য থেকে যে ভয়ঙ্কর রশ্মি আমাদের শরীরে এসে ক্যান্সার তৈরি করে বা অন্যান্য রোগ সৃষ্টি করে, সেক্ষেত্রে এই স্ট্রাটোস্ফিয়ারটা করে কি ওটাকে বাধা সৃষ্টি করে এবং শোষণ করে, যার ফলে ওই রশ্মিগুলা এই ট্রপোস্ফিয়ারের ভিতরে প্রবেশ করে না, যার ফলে আমরা বিভিন্ন রোগ থেকে মুক্তি পাই বা বেঁচে যাই। তো এই স্ট্রাটোস্ফিয়ার অতিবেগুনি রশ্মিগুলা শোষণ করে। এরপরে মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার মূলত উল্কাপিণ্ড ভেঙে দেয়, অর্থাৎ পৃথিবীর আকাশমণ্ডলীতে বিভিন্ন গ্রহ নক্ষত্রের সাথে সংঘর্ষ হয়। সংঘর্ষ হলে যে বাকি অংশটা থাকে এই অংশটা ঘুরতে ঘুরতে পৃথিবীর দিকে ধাবিত হয় এবং একটা পর্যায়ে পৃথিবীর যে চারিপাশের যে গোলক ধাঁধা, এই গোলক ধাঁধা অর্থাৎ বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডলের মধ্যে প্রবেশ করে। যখন প্রবেশ করে তখন মেসোস্ফিয়ার করে কি এটাকে এই আপনার থার্মোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ার এটাকে গরম এবং তাপে এটাকে নরম করে দেয় এবং মেসোস্ফিয়ার এটাকে তাপ এবং চাপ দিয়ে ভেঙে টুকরো করে দেয়, যার ফলে এই বড় অংশটা পৃথিবীতে এসে পড়ে না, আমাদের দৈনন্দিন জীবনে এসে আমাদের পৃথিবীর কোনো লোকালয়ের উপর এসে পড়ে না।
এরপরে হলো থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার হলো তরঙ্গাকারে বায়ুটা প্রবাহিত হয়, এটা একটা আয়ন বলা হয়। এই আয়নে মূলত আমাদের যে স্যাটেলাইটগুলো আছে অথবা দেখা গেছে যে আমরা যে রেডিও সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করি, এই থার্মো থার্মোস্ফিয়ারের মাধ্যমে এটা আদান প্রদান করে থাকি। এরপরে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার মূলত তাপ শোষণ করে। আমরা জানি যে পৃথিবীতে সাতশো আটশো থেকে নয়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সূর্য থেকে আসে। তো এই যে তাপমাত্রাটা আসে, এই তাপমাত্রার মোটামুটি এইটি পার্সেন্ট সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট শোষণ করে হলো এক্সোস্ফিয়ার, অর্থাৎ আপনার পাঁচশো থেকে ছয়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শোষণ করে এক্সোস্ফিয়ার। তো এই যে শোষণ, এই এক্সোস্ফিয়ারকে আবার তিনটা ভাগে ভাগ করছে, আরো দুইটা ভাগ আছে, উপরের দুইটা অংশ, মোট সাতটা অংশ। তো এরা হলো মূলত আমাদের সেভ করে রাখছে। এই যে যে সেভ করে রাখছে, এটাকে আল্লাহ তাআলা সূরা বাকারার বাইশ নম্বর আয়াতে বলছেন, যিনি তোমাদের জন্য পৃথিবীকে করেছেন বিছানা, আকাশকে করেছেন ছাদ, আকাশ হতে পানি বর্ষণ করেন, তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন। পানি বর্ষণ কিভাবে করেন? ধরেন আমরা এই পৃথিবীতে বসবাস করি, পৃথিবী একশো পার্সেন্ট জায়গা, একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট হলো পানি, আর বাকি পঁচিশ পার্সেন্ট জায়গা। পঁচিশ পার্সেন্টের মধ্যে হলো আপনার উম পাহাড়, বন জঙ্গল এবং মরুভূমি আছে ফিফটি পার্সেন্ট। তাহলে পঁচিশের ফিফটি চলে গেলে থাকে হলো সাড়ে বারো পার্সেন্ট। সাড়ে বারো পার্সেন্ট সমতল ভূমিতে আমরা বসবাস করি, তার মধ্যে ফিফটি পার্সেন্ট বরফে ঢাকা। তার এন্টার্কটিকা মহাদেশ, কানাডার অংশ, আমেরিকার অংশ বরফে ঢাকা, যার ফলে আমরা মোটামুটি সাত সাড়ে সাত পার্সেন্টে বসবাস করি। এভারেজ তিরানব্বই পার্সেন্ট হলো আমরা মানে এই পৃথিবীতে বসবাস করি না। তো দেখা গেছে যে এই সাত পার্সেন্ট নিয়ে যত রাজনীতি, যত যা, আর এই পৃথিবী পৃথিবী করি আমরা, যা করি এই পৃথিবী আপন করি, হ্যাঁ যাই করি এই এই সাড়ে সাত পার্সেন্ট বা সাত পার্সেন্টের মধ্যে করি। তো আল্লাহ তাআলা কি করেন, আল্লাহ তাআলা এই যে পঁচাত্তর পার্সেন্ট পানি, তার মধ্যে মোটামুটি একাত্তর সত্তর একাত্তর পার্সেন্ট হলো লবণাক্ত পানি করছেন। লবণাক্ত পানি কেন করছেন? আমরা ধরেন নদীতে বর্জ্য ফেলাই, পৃথিবীর চারিদিক থেকে বর্জ্য ফেলানো হয় এবং পারমাণবিক ক্ষেপণাস্ত্র করা হয় সাগরের মধ্যে। তাহলে আল্লাহ তাআলা এই জানতেন, আল্লাহ আদি অন্ত বর্তমান সবই জানেন। তো আল্লাহ তাআলা জানতেন যে তার মানুষগুলো এরকম করবে, যার ফলে আমরা জানি যে সোডিয়ামের সাথে বিক্রিয়া করে পানির মধ্যে যে ময়লা বা ধাতব পদার্থ থাকে এটাকে ভস্মীভূত করে দেয় এবং পানিটাকে স্বচ্ছ করে দেয়, এবং ওর ভিতরে যে ময়লা আছে ময়লাটাকে শোষণ করে সে মাটিতে পরিণত করে। তো এই যে যে লবণটা লবণটা কি করে, লবণটা বিক্রিয়ার ফলে আপনার পরিবেশকে ভারসাম্য করে। আর আল্লাহ তাআলা এখানে এই যে আকাশ হতে পানি বর্ষণ করেন, কিভাবে করেন? এই বাষ্পীভূ বাষ্পীভূ বাষ্পীকরণের কারণ মাধ্যমে করেন। কিভাবে? ধরেন আমরা যখন ভাত রান্না করি বা তরকারি রান্না করি, এক ধরনের ধোঁয়া বের হয়, এটাকে বাষ্প বলা হয়। তো আল্লাহ তাআলা সূর্যের আলো দিয়ে এই যে আমাদের সাগরটা আছে, সাগরের ভিতর থেকে এরকম বাষ্পীভূত করেন, তা লবণটা থেকে যায়, পানিটা বের হয়ে যায়। শুদ্ধ পানিটা এভাবে বাষ্পীভূতকরণের মাধ্যমে আকাশে উঠায় নেন। আকাশে উঠায় নিয়ে আকাশে একটা বিক্রিয়া করেন। বিক্রিয়া আমি যাব না, ডিটেলসে যাব না। তো বিক্রিয়া করার ফলে ওখানে যেখানে আকাশটা এভাবে মেঘ ঘোরাইতে থাকেন ঘোরাইতে থাকেন, যেখানে প্রয়োজন সেখানে বৃষ্টি বর্ষণ করান। তো এই সিস্টেমটাকেই আল্লাহ তাআলা এখানে ক্লিয়ার করে বলছেন যে আকাশ হতে পানি বর্ষণ করে তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন। কাজেই জেনে বুঝে কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করায়ও না। তো আমি বাইশ নম্বর আবার ক্লিয়ার করে বলতেছি যে যিনি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা এবং আকাশকে ছাদ করেছেন এবং আকাশ হতে পানি বর্ষণ করে তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন, কাজেই জেনে বুঝে কাউকেও আল্লাহর সমকক্ষ দাঁড় করায়ও না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মরুভূমির এলাকায় এরকম একটা কথা বের করা খুবই কঠিন, খুবই কঠিন। তো তাই আল কোরআনে এটা বলছে। এজন্য তো তৎকালীন সময়ে মানুষ আশ্চর্যান্বিত হয়ে যেত যে এই সব কথা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেল কোথায়। এরপরে আমরা তিন তেইশ নম্বর আয়াতে দেখি, আমি আমার বান্দার প্রতি যা নাজিল করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা তার মতো করে একটা সূরা এনে দেখাও, তোমরা যদি সত্যিবাদী হও। তবে আল্লাহ ছাড়া তোমাদের সকল সাহায্যকারীর সাহায্যকারীরে তোমরা আহ্বান করতে পারো। তেইশ এবং চব্বিশ নম্বর সূরা মানে আয়াতটা কাছাকাছি, এজন্য দুইটা আয়াত আমি একসাথে পড়তেছি। যদি তোমরা না পারো এবং কখনো পারবে না, তাহলে সেই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যার প্রস্তুত রয়েছে কাফেরদের জন্য। মানুষ এবং পাথর, এটা কোটেশন দিয়ে রাখেন। আর এই যে যে তিনি আল্লাহ তাআলা বলছেন যে তুমি কখনোই পারবা না, প্রথম বলছে আনো, তারপরে বলছেন যে তোম যদি তোমরা পারো সন্দেহ, এরপরে ফিনিশিং এ বলছেন যে তোমরা কখনোই পারবা না। কারণ আল্লাহ তাআলা আদি অন্ত বর্তমান সবই তার তেনার কাছে বর্তমান, তিনি কিয়ামত কিয়ামতের পরবর্তী ঘটনা সবকিছুই জানেন। এজন্য মানুষ যে পারবে না এটা আল্লাহ তাআলা আগে থেকেই জানেন। তো এ ব্যাপারে ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একজন ভুয়া ভুয়া নবী ছিল, যার নাম ছিল মুসাইলামা কাজ্জাব। তো মুসাইলামা কাজ্জাবলে দাঁড় করানো হয়েছিল ওই যে আবু সুফিয়ান, তারপরে ইয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ যারা করছে, হ্যাঁ, আবু লাহাব, উতবা, সাইবা, এরা দাঁড় করাইছিল। তো তাকে বলছিল মান সম্মান তো থাকে না, তুমি একটা এই আয়াতের এগেনিস্টে একটা সূরা তুমি বানাও। তখন সে সূরা বানাইছিল, আমি একটু পড়ি। তার সূরাটা এরকম, হে ইঁদুর হে ইঁদুর, তুমি কানে শোনো বেশি কিন্তু চোখে দেখো কম। যখন এই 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 সূরা বানাইছে, অর্থাৎ এই কবিতা বানাইছে, সূরা মানে কোরআনটা মূলত কবিতার একটা খণ্ড, তো এরকম একটা কবিতা বানাইছে, তখন তারা হাউসি হাউসি শুরু করে দিছে যে হায় হায় করছে কি, এখানে তথ্যপূর্ণ বক্তৃতা, তথ্যপূর্ণ বাণী, আর ও সেই ইঁদুর ইঁদুর দিয়ে বসে আছে। হ্যাঁ, তো যাই হোক, এই হলো ঘটনা। ডিটেলসে যাব না, হুজুরদের মুখে শুনে থাকবেন, এরা গল্প ভালো বলতে পারে। এরপরে পঁচিশ নম্বর আয়াতে দেখবেন, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য আছে জান্নাত, যার নিম্ন দেশে নদীসমূহ প্রবাহিত হবে। তাদেরকে কখনোই ফল তাদের তাদেরকে যখনই ফলমূল খেতে দেওয়া হবে তখনই তারা বলবে আমাদের পূর্বে জীবিকা হিসেবে যা দেওয়া হতো এরকম আর কি, এরকম ফল দেওয়া হতো। এত তারা মানে পূর্বে জীবিকা হিসেবে দেওয়া হতো, এত তারই মতো, এটা তো তারই মতো, একই রকম ফল তাদেরকে দেওয়া হবে এবং সেখানে রয়েছে তাদের জন্য পবিত্র সঙ্গী সঙ্গিনী, তারা সেখানে চিরস্থায়ী হবে। এখন এখানে আরবিতে যে অর্থটা দেওয়া হয়েছে সেটা সঙ্গী সঙ্গিনী অর্থ বহন করে, আমরা সাধারণত সঙ্গিনী হিসেবে দেখি। তো সঙ্গিনী হিসেবে দেখার অনেকটা কারণ আছে। কারণ হলো মহিলাদের সাধারণত আপনার আপনার বাজার করার প্রতি আগ্রহ। আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি কোনো স্ত্রীকে বলা হয় যে আমরা একটু আলাদা সময় ব্যয় করি, তুমি মার্কেটটা পরে করো, সে বলবে যে আগে মার্কেট করি পরে তোমার সাথে সময় দেবো। আর পুরুষদের পঞ্চাশ হাজার টাকা পাঁচ লাখ যদি দেওয়া হয়, যদি বলা হয় যে ভাই পাঁচ লাখ টাকা দিয়ে এই কাজ করো আর তোমার বিবির একটু সময় দাও বা বাইরে সময় দাও, সে কিন্তু ওই মহিলাদের সময় দেবে। নেচার বাই নেচার, আল্লাহ তাআলা এরকম নেচারে বানাই দিছে মানুষকে। এই জন্য মানুষদের, পুরুষদের দরকার নারী, আর নারীদের দরকার হলো আপনার পোশাক আদি। তো তারপরেও জান্নাতে কোনো কিছুর অভাব নাই, নারীরা সঙ্গিনী চাইলে সঙ্গিনী পাবে। কারণ জান্নাতটা এরকম, জান্নাতের জান একটু টাচ দিই, জান্নাতটা এরকম যে সে উম তার সঙ্গিনী যদি মনে করে যে উম পৃথিবীর শ্রেষ্ঠ নায়ক তার চেহারা সঙ্গিনীর চেহারা হোক, আল্লাহ তাআলা তার চেহারা ওরকম বানায় দিবে। সঙ্গিনীর চাহিদার উপর ডিপেন্ড করে। এটা হলো আমাদের হাইপোথ্যালামাস যে গ্রন্থি, এই গ্রন্থির সাথে ওয়ান টু ওয়ান ভ্যারি করে জান্নাতের সাথে। অর্থাৎ জান্নাত আপনার মনের ভাষা বুঝতে পারবে। যখন জান্নাত জাহান্নাম নিয়ে আলোচনা করব এটা আরো ডিটেলসে পাবেন। আর এখানে একটা কোটেশন দেখেন, চব্বিশ নম্বর আয়াতে যে মানুষ জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং কি, মানুষ এবং পাথর। মানুষ এবং পাথর হওয়ার মূল কারণ হলো, দেখেন খিচুড়ি যখন রান্না করেন শুধু চাল দিলে কিন্তু মজে না, চালের সাথে ডাল লাগে, এরপরে আনুষঙ্গিক জিনিস লাগে। তো জাহান্নামে আমরা কতটুকু কষ্ট পাই এটা আল্লাহ তাআলা খুব ভালোভাবে জানেন, যার ফলে আমরা যে চরম কষ্ট পাবো পাথর থাকলে এটা আল্লাহ তাআলা জানেন, যার ফলে আমাদের মানুষের সাথে পাথরটাকে অ্যাড করে দিয়েছেন। কারণ পাথর তাপ শোষণ করতে পারে, সে ঠান্ডা হোক আর গরম হোক তাপ ধারণ করতে পারে। তো পাথরে যদি আহ একটা তাপ দিয়ে ছেড়ে দেওয়া হয়, ও অনেকক্ষণ ওই তাপটা সহ্য করে রাখে, ধরে রাখে। তো এজন্যই আল্লাহ তাআলা সিস্টেম করে ওখানে দিয়ে দিয়েছেন যে মানুষ এবং পাথর হবে জাহান্নামের ইন্ধনের মূল বিষয়। এরপরে আমরা যাই ছাব্বিশ নম্বর আয়াতে, নিশ্চয়ই আল্লাহ তো মশা অথবা তার চেয়েও ক্ষুদ্র কোনো বস্তুর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। মশার কথা আল্লাহ তাআলা কেন বলছেন? আমরা জানি যে নমরুদ যে গোত্রটা আবিষ্কার করছিল, এই গোত্রদের ধ্বংস করছিল মশা। তো মশা আল্লাহ তাআলার একটা সৈন্যবাহিনী, তাই মশার কথা অ্যাঙ্গেলে মাইর দিয়েছে আল্লাহ এখানে, যে মশার থেকেও ন্যূনতম কোনো উদাহরণ আল্লাহ দিতে লজ্জাবোধ করেন না। কারণ মশার ভিতরে জিনিস আছে, মশা ডেঙ্গু বহন করে, মশা ফাইলেরিয়া বহন করে, মশা অনেক কিছু বহন করে। মশা মশা দিয়ে যদি আল্লাহ তাআলা চান পুরো একটা জাতি ধ্বংস করে দিতে পারেন, আল্লাহ চাইলে তো এমনিতেই সম্ভব, কিন্তু মানে বৈজ্ঞানিক ব্যাখ্যার আলোকে বলতে পারি যে মশা এরকম একটা ধারণ ক্ষমতা রাখে, তাই আল্লাহ তাআলা আংশিক বাড়ি মারছে এখানে যে নিশ্চয়ই আল্লাহ তো মশা অথবা তার চেয়েও ক্ষুদ্র কোনো বস্তুর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। মশার কিন্তু কাজ আছে, রোল আছে আমাদের সমাজে, তাই আর কি মশা দিয়ে উদাহরণ দিয়ে দিয়েছেন। এবং তিনি আবার বলেও দিয়েছেন যে এর থেকে ছোট বিষয় নিয়েও আমার উদাহরণ দিতে কোনো আপত্তি নাই। অতএব যারা ইমানদার তারা জানে যে এ এ সত্য তাদের প্রতিপালকের নিকট হতে এসেছে, কিন্তু যারা অবিশ্বাস অবিশ্বাসী তারা বলে যে আল্লাহ কি কি উদ্দেশ্যে এ উদাহরণ পেশ করেন। অর্থাৎ তৎকালীন মানুষ ছিল মূর্খ, তারা ওই মশার কার্যকলাপ বুঝতো না। মশা দিয়ে যে উম আল্লাহ তাআলা একটা জাতি ধ্বংস করে করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের সময়, কাফের ধ্বংস করছেন, এবং আমাদের সময় এই মশা দিয়ে বিভিন্ন রোগ জীবাণু তো ইয়া করেন, উম ফোকাস করেন, তার মানে মশার একটা রোল আছে সমাজে। তো এটা কিন্তু তারা জানতো না, যার ফলে তারা প্রশ্ন করতো যে এটা কোন ধরনের উদাহরণ, মশার উদাহরণ। তো তিনি এর দ্বারা অনেককেই বিভ্রান্ত করেন। এই মশা মশার উদাহরণ দিয়ে তিনি যে একটা মানুষ সাধারণ দৃষ্টিতে যে এত ছোট উদাহরণ কেমনে দিছে, এই যে যারা মনে মনে ভাবছে যে কেমনে দিছে, এরা বিভ্রান্ত হয়ে গেছে। আর যারা তখন তো আর বিজ্ঞান ছিল না, যতটুকু ছিল তাদের প্রয়োজনে। তো যারা মনে মনে যারা ভাবছে যে না আল্লাহ যেটা বলছে এটাই রাইট, তারা সঠিক পথে ছিল। অনেক কিছু বিজ্ঞানের আলোকে আমরা বাস্তবায়ন করতে পারবো না, কারণ বিজ্ঞান খুবই ছোট আল্লাহর কাছে। আল্লাহ হলো পুরো বিজ্ঞানময়, আর বিজ্ঞান কেবল শুরু করছে। তো আবার অনেককে সৎ পথে পরিচালনা করেন, ওই যে যারা চোখ বন্ধ করে আল্লাহকে বিশ্বাস করছে এরা সৎ পথে আছে। বস্তুত তিনি ফাসিকদের ছাড়া আর কাউকে বিভ্রান্ত করেন না। ফাসিক হলো মনে মনে যারা কুমন্ত্রণা ছড়ায়, নামাজের সময় ছড়ায়, জমিনে ছড়ায়, অশান্তি ছড়ায়, হ্যাঁ চারিদিকে ছড়ায়, ধর্ম ধর্মের মধ্যে গ্যাঞ্জাম বাধায় দেয়, ধর্ম ধর্মের মধ্যে ধরেন হিন্দু খ্রিস্টান ইহুদি নাসারা বৌদ্ধের মধ্যে রাজনৈতিক গ্যাঞ্জাম বাধায় দেয়। শত শত হাজার হাজার বছর চলে যায়, ধর্ম ধর্মের মধ্যে গ্যাঞ্জাম বাঁধে না, যখনই রাজনীতি ঢোকে তখনই গ্যাঞ্জাম শুরু হয়ে যায়। তার মানে এখানে ইন্ধন থাকে, এই ইন্ধন যেটা যারা দেয় তারা হলো ফাসিক। এই ফাসিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে তিনি ফাসিকদের ছাড়া আর কাউকে বিভ্রান্ত করেন না। এই ফাসিকরা মারাত্মক বিভ্রান্তির মধ্যে আছে, যদিও রাজনীতি করে, দেশ চালায়, পৃথিবী চালায়, কিন্তু তারা ফাসিক এবং তারা সব থেকে বড় বিভ্রান্তের ভিতর আছে। দেখেন ছাব্বিশ নম্বর আয়াতটা আবার একবার পড়ি। নিশ্চয়ই আল্লাহ তো মশা অথবা তার চেয়েও ক্ষুদ্র কোনো বস্তুর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। অতএব যারা ইমানদার তারা জানে যে এ সত্য তাদের প্রতিপালকের নিকট থেকে এসেছে। কিন্তু যারা অবিশ্বাসী তারা বলে যে আল্লাহ কি উদ্দেশ্যে এ উদাহরণ পেশ করেছেন। তিনি এর দ্বারা অনেককেই বিভ্রান্ত করেন, আবার অনেককে সৎ পথে পরিচালিত করেন। বস্তুত তিনি ফাসিকদের ছাড়া আর কাউকে বিভ্রান্ত করেন না। সাতাশ নম্বর আয়াতে দেখি আমরা, যারা আল্লাহর সঙ্গে সুদৃঢ় অঙ্গীকার করার পর তা ভঙ্গ করে এবং যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখার নির্দেশ আল্লাহ করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, তারাই ক্ষতিগ্রস্ত। ওই যে আমি একটু আগে যে কথা বললাম যে ধরেন হিন্দু, বিজেপি বা অন্যান্য যে ধর্মগুলো আছে, ইয়া কি বলে, আমি কোনো একক নাম বলবো না, অন্যান্য যে রাজনৈতিক দল আছে, পৃথিবীর প্রত্যেকটা দেশেই এরকম দল পেয়ে যাবেন আপনি। ধর্ম নিয়ে ব্যবসা, ধর্ম নিয়ে দল, ধর্ম নিয়ে হুজুরদের মধ্যে ক্রন্দন, ধর্ম নিয়ে পেট ভর্তি, ধর্ম নিয়ে মানুষদের হয়রানি, ধর্ম নিয়ে যত অশান্তি, এরা হলো ফাসিক। তো যারা এই যে ব্যবসা করতেছে ধর্ম নিয়ে, যারা এই যে রাজনীতি করতেছে ধর্ম নিয়ে, এরা হলো ফাসিক। কারণ শত শত বছর আমরা হিন্দু মুসলমান একসাথে বসবাস করছি, একে অন্যের বাড়িতে গেছি, একে অন্যের আনন্দে ভাগাভাগি করছি, দুঃখে শরিক হয়েছি, কোনো ঝামেলা হয় নাই। যেমনি রাজনীতি আসছে ভারতবর্ষে, এমনি শুরু হয়ে গেছে। এটা হলো ফাসিকদের কাজ। তো ওইটাই আল্লাহ তাআলা বলছেন যে যারা আল্লাহর সঙ্গে সুদৃঢ় অঙ্গীকার করার পর তা ভঙ্গ করে এবং সে সম্পর্ক অক্ষুণ্ণ রাখার নির্দেশ আল্লাহ করে করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে এইসব ব্যক্তি। আর আল্লাহর সাথে সুদৃঢ় অঙ্গীকার করার পর তা ভঙ্গ করে হলো আমাদের রাজনীতিবিদেরা, আমাদের ধর্মগুরুরা, আমাদের মুনাফিকরা। সাধারণ মানুষদের মধ্যে চলে গেছে মুনাফিক। ধর্মগুরুরা সবাই খারাপ না, একটা অংশ ব্যবসা করে নিয়েছে এই ধর্মটাকে। আর রাজনীতিবিদরা সবাই খারাপ না, অধিকাংশই বর্তমান সময়ে ধর্ম ধর্ম দিয়ে এরা রাজনীতি করে। তো এই যে যে ব্যাপারটা করছে, এটাকে আল্লাহ তাআলা ক্লিয়ার করে বলছেন এখানে। তো আঠাশ নম্বরে দেখি যে তোমরা আল্লাহকে কিভাবে অস্বীকার করছো, অথচ তোমরা ছিলে মৃত। আমরা যখন আল্লাহ তাআলা রূহ জগৎ বানালেন তখন বললেন তোমার প্রভুকে, আমরা বললাম আপনি, নিশ্চয়ই আপনি। তিনবার বলার পরে আল্লাহ তাআলা খাতা ক্লোজ করছে, আমাদের ক্লোজ করছে এবং পর্যায়ক্রমে এই পৃথিবীতে আনছেন। সেইটাই আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ছিলে মৃত, ওখান থেকে মৃত হয়ে গেলাম, এর অতঃপর তিনি তোমাদের জীবন্ত করেছেন। জীবন্ত কোথায় করছে? এই পৃথিবীতে আবার করছেন। এরপরে আবার বলছেন যে আবার তোমাদেরকে মৃত করলাম, অর্থাৎ মরে আমরা কবরে ঢুকতেছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন তারপর আবার জীবিত করবেন, অর্থাৎ কবর থেকে ইল্লিন সিজ্জিন হয়ে যে আমরা পরকালে উঠবো হাসরের ময়দানে, এই হাসরের ময়দানটাকেই আবার বলছেন যে তারপর আবার জীবিত করবেন, তারপর তার দিকে তোমাদের আবার ফিরে যেতে হবে। তো মৃত্যু এখানে কয়টা? প্রথম মৃত্যু, দ্বিতীয় মৃত্যু, তৃতীয় মৃত্যু, মোট তিনটা মৃত্যু। জীবন তিনটা পেলাম এবং শেষ ফিনিশিং এ আমরা জান্নাত পেলাম। মোট চারটা জীবন পাইলাম, তিনটা মৃত্যু পাইলাম। তাই সাত জন্ম বলা হয় এটাকে, অর্থাৎ রুহানি জগৎ, এরপরে বাবার পিঠে, বাবার পিঠ থেকে মায়ের গর্ভ, মায়ের গর্ভ থেকে আমাদের পৃথিবী, পৃথিবী থেকে কবর জগৎ, কবর জগৎ থেকে ইল্লিন অথবা সিজ্জিন, সিজ্জিন থেকে হাসরের ময়দান, হাসরের ময়দান থেকে বিচার কার্য, বিচার কার্যের পরে ফুলসিরাত পার হয়ে যে যার মতো চলে যাবে কার্য অনুযায়ী, যে যার কাজ অনুযায়ী সে চলে যাবে। এই হলো টোটাল জীবনের ছক। ওইটাই আল্লাহ তাআলা এখানে বলছেন যে তোমরা আল্লাহকে কিভাবে অস্বীকার করছো, অথচ তোমরা ছিলা মৃত, অতঃপর তিনি তোমাদেরকে জীবন্ত করেছেন, আবার তোমাদের মৃত্যু ঘটাবেন, তারপর আবার জীবিত করবেন, তারপর তার দিকে আবার ফিরে যেতে হবে। ফিরে তো তার দিকেই যাব, আর এখানেই তো মজা, তার দিকে না ফিরে গেলে তো আর মজা পাবো না। এরপরে পৃথিবীর সবকিছু তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, তারপর তিনি আকাশের দিকে মনোসংযোগ করেন এবং তা সপ্তাকাশে বিন্যস্ত করেন, তিনি সকল বিষয়ে বিশেষভাবে অবহিত। এখানে খেলা আছে, কথা আছে। কথাটা হলো পৃথিবীর সবকিছু তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন। বাইবেলেও লেখা আছে পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন। বাইবেলে লেখা আছে যে তিনি পৃথিবীকে সবকিছু দিয়ে সৃষ্টি করলেন। বাইবেলে লেখা আছে যে ছয় দিনে তিনি পৃথিবী সাজালেন, ছয় দিনে সৃষ্টি করলেন পৃথিবী, এবং সপ্তম দিনে তিনি বিশ্রাম গ্রহণ করলেন। আর আমাদের বেদ গ্রন্থে লেখা আছে, বেদের আপনার ঋগ্বেদ দশ দশের বাহাত্তরের তিনে লেখা আছে যে সেই বিস্ফোরণের ন্যায় প্রকাশিত ব্যক্ত অংশসমূহ থেকে বিভিন্ন গ্রহ ও নক্ষত্র তৈরি হলো। আর ঋগ্বেদের দশের বাহাত্তর আট নয় লেখা আছে, তারপর সৃষ্ট ক্ষেত্রে সাত ধাপে বিবর্তনের ধারায় সৃষ্টির প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন হলো, সাত ধাপে। অর্থাৎ এই যে বাইবেলে লেখা আছে ছয় দিনে আকাশ সৃষ্টি হলো, আর এখানে লেখা আছে সাত ধাপে। এখানে দিন লেখা নাই, এখানে ধাপ লেখা আছে, সাত ধাপে বিবর্তনের ধারায় সৃষ্টি হলো। তারপর সূচনা হলো ভারসাম্য পাহাড়, পাহাড়কে ভারসাম্য করছেন। তো কোরআনেও লেখা আছে যে পাহাড়টাকে দিয়ে তিনি ভারসাম্য রক্ষা করছেন। তো আল্লাহ তাআলা যেহেতু লেটেস্ট এবং আপডেট সব থেকে শেষের গ্রন্থ হবে আল কোরআন, তাই তিনি সময় বা এ ধরনের কথা বলেন নাই। তিনি যে সৃষ্টিকর্তা, সহজে তিনি কথাগুলো বলে দিয়েছেন, কারণ কোরআন একবারে সহজ একটা বই। তো তিনি এখানে সহজে বলছেন যে পৃথিবীর সবকিছু তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, সহজ কথা। তারপর তিনি আকাশের দিকে মনোসংযোগ করেন। পৃথিবীর সব সৃষ্টি করে সে সাত সাত ধাপে হোক আর ছয় দিনে হোক, এটা সময় সাপেক্ষ না, তিনি বানালেন। তারপরে তিনি কি করলেন, আকাশের দিকে মনোসংযোগ দিলেন। আকাশের দিকে মনোসংযোগ দেওয়ার পরে তিনি সপ্তাকাশে এটাকে বিন্যস্ত করলেন। এখানে সপ্তম আকাশের ঘটনার কথা বলা হয়েছে। তাহলে এখানে সপ্তম আকাশের ঘটনার কথা বলা হয়েছে, এখানে কোনো ধাপ বলা হয়নি, সময় বলা হয়নি, এবং তিনি সকল বিষয়ে বিশেষভাবে অবহিত। তো আল্লাহ তাআলার আরশে আজিম, অর্থাৎ আল্লাহ তাআলা সৃষ্টি সৃষ্টিকর্তার ঘর কোনটা, এ ব্যাপারে একটা ভিডিও করছি, ওটা আপনি আপনারা দেখতে পারেন, এটার বিস্তারিত ওখানে বর্ণনা করা হয়েছে। তো এই হলো আপনার একুশ থেকে একুশ থেকে উনত্রিশ নম্বর আয়াত। তো আশা করা যায় যে বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন, যেহেতু কোরআন সহজ, আর বিজ্ঞানে বিজ্ঞানের মাধ্যমে ব্যাখ্যা না দিলে আপনারা এটাকে সহজে নেন না, তাই বিজ্ঞানের রেফারেন্স আনি। যদিও বিজ্ঞান বিজ্ঞান দ্বারা কোরআন ই হয় না, বিজ্ঞান দ্বারা ধর্ম নিয়ন্ত্রিত হয় না, তবে বিজ্ঞান বিশ্বাস একটা জায়গা হিসেবে মানুষের ভিতরে কাজ করে, তাই বিজ্ঞানকে আমরা আনি। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।